অমা খালাকতুন জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন জিনার ইনসান কে বানাইছি ইবাদতের জন্য না কি আর কারো আছে এখন এই মানুষের মধ্যে দুইটা ভাগ আছে মানুষ ঠিকই একটা নারী একটা পুরুষ আল্লাহ কোন জিনিস একটা বানায় না এটা আল্লাহ দাইতে পারবেন না সব জোড়া রাত আছে দিন আছে দিন আছে চন্দ্র আছে গ্রহ আছে ঠান্ডা আছে শক্ত আছে ভালো আছে মন্দ আছে হ্যাঁ হ্যাঁ কান্না মা বাবা ভাই প্রতিদিন একটা শব্দের বাসা আরেকটা শব্দ আছে আল্লাহ নবী গুরু সব দুইটা তাহলে এই সহকারের কথা কইছে কেন হ্যাঁ ছয়টার কথা বলছে কেন এটা আমরা কি বুঝুম হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ বইলে কয় না তারে পশুর পশুত্ব অর্জন করতে একটা পশু লাগে না একটা মানুষের মনুষ্যত্ব অর্জন করতে আর একটা মানুষ লাগে তাহলে বাসার আমরা কি বাসার আমার যখন হিতাহিত জ্ঞান হয়ে গেল ভালো মন্দ জ্ঞান হয়ে গেছে তখন আমাকে কি করতে হবে ভালো মন্দ বোঝার জ্ঞান যখন হইছে তখন আমাকে বিশ্বাস করতে হবে আমন্ত বিল্লাহি ও মালাইকাতিহি ও কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াউমুল আখির ওয়াল কাদরি ওয়াল শাররি মিন তাআলা আল বাসি বাদাল এই অদৃশ্য বস্তুর উপরে আমি ঈমান স্থাপন করলাম বিশ্বাস করলাম এটা যখন করছি তখন আমি আমানু তখন আমি কি আমানু এবার আল্লাহ ডাক দিলেন

মুসলমান হওয়ার পরে আল্লাহর আদেশ নির্দেশ উপদেশ কয়টা কয়টা। আদেশ উপদেশ এই যখন মানবা তোমাকে কি শিখাবে মুরাকাবা শিক্ষা দিবে মুসাহেদা শিক্ষা দিবে শেখা শিক্ষা দিবে ফানাফির রসুল শিক্ষা দিবে যখন ফানাফির রসুলের দরজায় পৌঁছাইবা তখন এই মস্তিষ্ক থেকে বিষয়ের মোহগুলি কেটে যাবে

এটা বুঝুন লাগবে কোরআনের রূপক শব্দটা না বুঝলে তুমি কোরআন শরীর বুঝবে না মধু খাইলে কোন দিন নেশা মধু কি নেশার মধ্যে পড়ে নেশা হইলো মদ গাঁদা ভিংস রোজ ভাং কি বলে আরো আছে বাবা বলে আছে বাবা হ্যাঁ চাষা বাবা টাবা খায় হ্যাঁ এর মধ্যে মদের নাম নাই মধু এটা রূপক শব্দ এই মধুর বাংলা হলো মোহ বাড়ির মোহ গাড়ির মোহ নারীর মোহ ছেলের মোহ ক্ষমতার মোহ টাকার মোহ বিষয়ের মোহ যতক্ষণ পর্যন্ত মস্তিষ্কের মধ্যে আসে না আমাদের দ্বারে কাছে না আমাকে বুঝেছে মদ খাইয়ে এই নেশা তো মধ্যেও আছে হ্যাঁ বাড়ির নেশা আছে গাড়ির নেশা আছে ক্ষমতার নেশা আছে নারীর নেশা আছে আল্লাহর কাছে যখন যাবা কোন নেশা তোমার মধ্যে ওই যে যখন নাকি ফানাফির রসুলের মধ্যে যাবা তখন এই মস্তিষ্ক হতে বিষয়ের মোহগুলি কেটে যাবে যখন কেটে যাবে তোমার উপরে এলহামের বাণী নাজিল হবে অর্থাৎ আল্লাহর নিয়ামত তোমার উপরে নাজিল হবে তখন ওই মানুষটা হয়ে যায় মুত্তাকিন অর্থাৎ বিষয় মুক্ত যারা মুত্তাকিন হইল তারা

আল্লাহর বিধান বয়ান করার ক্ষমতা সে অর্জন করে এজন্য বড় পীর বলছেন একটা মূর্খ লোক যদি বাকাবিল্লাই পৌঁছায় দুনিয়ার জাহেরি আলেম তার কাছে কিছুই না সুবহানাল্লাহ बेटा এই সাহাবারা কোন মাদ্রাসায় পড়ে এত বড় আল্লাহওয়ালা হইল নবীরে কোন মাদ্রাসায় পড়ে নবী হইল ভালো কথা লালন ভগিল লেখা খবর জানতো না হের গান বলে তুমি ডক্টরো তাইলে উনি কি লালন ভগির তো স্কুলের বারান্দায় যায় নাই কাজী নজরুল ইসলাম খালি পলাইতো হাড়ি হাড়ি হ্যাঁ তা টাইটান টু নেট পন্ড পড়ছিল হের কবিতা জায়গা পড়ে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে তাইলে উনি কি পাস পৃথিবীর সবচেয়ে বড় ইউনিভার্সিটি নাম হলো হেরা পর্বতের গুহা সবচেয়ে বড় ইউনিভার্সিটি এই হেরা পর্বতের সাধনা শিখতে হবে বারেক বৈদেশী যদি তুমি সালাতি হতে চাও হাজি হতে চাও মুতাকিন হতে চাও সে ব্যক্তি আল্লাহর কালাম বয়ান করার ক্ষমতা অর্জন করে তাহলে বাসার আমারও মুসলমান মুতাকিন ইনসান কয়টা হয়েছে পাঁচটা হয়েছে না নাচের মধ্যে কয়টা আছে এরপরে আল্লাহ বলছে শিবগাত আল্লাহি মান আহসান মিন আল্লাহি শিবগাত তুমি আমার রঙে রঞ্জিত হও যখন আল্লাহর রঙে রঞ্জিত হয় ওই মানুষটা আল্লাহর রঙে রঞ্জিত হয় আল্লাহর গুণে গুণান্বিত হয় আল্লাহর সেপাতে মুত্তাসির হয় আল্লাহর নূর তাজাল্লিতে মুতাজাল্লি হয় সেই মানুষটার নাম হলো মমিন আর ওই মমিনের বেড়া সব সময় হয় মানুষ আর জিনে দুই জনা

যাতে মালার ওই আর শব্দ রাশি শব্দ রাশি ভাব জগতে বাজাই বাসি ওই ওই আর শব্দ রাশি বা জগতে বাজায় বাজি ওই আরসের শব্দ রাশি ভাব জগতে বাজাইবাসি কবি শুনে

কলব হইতার রাসূল সেন্টার হে হে দ্যা কলবের আয়নাটা খুলিও মুশাহিদা ই আল্লাহর দিদা কলব হইতার রাসূল সেন্টার সুবহানাল্লাহ

তো খুলি আয়া সার কলবে এই পালন করতে যার যান মুর্শিদের আদেশে নিষেধ কো আচ্ছা মৌলার কর্তৃত্ব প্রতিষ্ঠা লাগিয়া ধরে মালদা

ঠাকরে ঢুকিয়ায় একটু পরে পড়ি